ওম নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জন্য কার্তিক মাস সাধারণত অক্টোবর নভেম্বর সাফল্য এবং সতর্কতার মিশ্রণ নিয়ে আসতে চলেছে। আপনার জীবনে কর্মজীবন ও আর্থিক দিক থেকে শুভ ফল দেখা গেলেও পারিবারিক ও সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। কার্তিক মাসে বৃশ্চিক রাশির সম্ভাব্য রাশিফল। কর্মজীবন ও পেশা। কর্মক্ষেত্রে জীবিকার ক্ষেত্রে মাসটি খুব ভালো যাবে। মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন এবং সুখবরও আসতে পারে। আপনি পেশাগত কারণে পুরস্কার পেতে পারেন। কাজে সাফল্য পাবেন এবং নতুন কোনো কাজের উদ্যোগও সফল হতে পারে। ব্যবসা। ব্যবসায় লাভ বাড়তে পারে, তবে মাসের শেষ দিকে কিছু বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে বিনিয়োগ করার জন্য দারুণ পরিকল্পনা পাবেন। এই সময় জমি কেনাবেচার জন্য ভালো সময়। আর্থিক অবস্থা। আয়। এই মাসে আপনার অর্থনৈতিক লাভ হতে পারে। বিলম্বিত টাকা পয়সা পরিশোধ হয়ে যাওয়ার দরুন আপনার আর্থিক অবস্থা উন্নত হবে। খরচ। সংসারে খরচ খুব বেশি বাড়তে পারে, যা আর্থিক চাপ সৃষ্টি করবে। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। দামি জিনিস কিনতে পারেন। মাসের শেষ দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ে বাধা আসতে পারে। ঝুঁকি। ফাটকায় অর্থ ব্যয় হতে পারে, তাই বড় অঙ্কের লটারি বা ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। পরিবার ও সম্পর্ক। দাম্পত্য ও প্রেম সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে চাপ থেকে মুক্তি পেতে পারেন, তবে প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি দেখা দিতে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করুন। বিবাহিত জীবনে স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। পারিবারিক বিবাদ, সংসারে অশান্তি বাড়তে পারে। মাসের মধ্যভাগে সন্তানের কারণে পরিবারে বিরাট বিবাদ বাঁধতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন। নিজের অধিকার লাভের জন্য অশান্তিও বৃদ্ধি পেতে পারে। অন্যান্য নতুন বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। আপনি পুজো অর্চনার প্রতি খুব আগ্রহী হবেন। স্বাস্থ্য ও সতর্কতা। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে খুব বেশি সমস্যা না থাকলেও পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, বিশেষত মাসের শেষ দিকে। সতর্কতা। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে, তাই পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। পরিবারের সদস্যদের সাথে মতবিরোধে অহেতুক ইন্ধন না দিয়ে নির্বিরোধে সমাধানের চেষ্টা করুন। আপনার জন্য পরামর্শ। শান্তি ও সংযম। এই মাসে আপনাকে পরিবারের সদ্ভাব বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। অতিরিক্ত আবেগ বা রাগের বহিঃপ্রকাশ নিয়ন্ত্রণ করুন। গুরুত্বপূর্ণ আলাপ। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন, কারণ আপনি মূল্যবান কোনো পরামর্শ পেতে পারেন। উপায়। কার্তিক মাস যেহেতু ভগবান বিষ্ণুর প্রিয় মাস, তাই নিয়মিত বিষ্ণু পূজা করুন। এছাড়াও আপনার স্বাস্থ্যের জন্য পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা ও কালো কম্বল দান করলে তা লাভদায়ক হতে পারে।
আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফলে তারতম্য হতে পারে। আপনি যদি আপনার কোনো বিশেষ পরিস্থিতির জন্য পরামর্শ চান, তাহলে জানাতে পারেন।